হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my Elahi blog channel. ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি পুরো দেখার অনুরোধ করতেছি। গাইস, আমি 3 বছরের বাচ্চার জন্য প্যান্ট তৈরি করতেছি। দেখুন, প্যান্টটি আমি কেটে রেখেছি, এখন সেলাই করতেছি। সেই সেলাইয়ের ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটি না টেনে দেখুন। আমি হাইটা সেলাই করে নিচ্ছি প্রথমে। দুই দিকে আমার সেলাই করা শেষ, ডাবল করে সেলাই করতেছি, আবার সেলাই করতেছি। দুই দিকে সেলাই করে নিব। দেখুন, আমি ডাবল করে সেলাই করে নিয়েছি দুই দিকেই। সেলাইটা কত সুন্দর হয়েছে দেখুন। অপর পাশে আবার সেলাই করে দিব। আমার সেলাই করা শেষ। এখন নেক্সট কাজে যাব। কোমরটা সেলাই করব। এখন আমি সুতোগুলো কেটে নিচ্ছি কোমর সেলাইয়ের জন্য। দেখুন, মুড়িয়ে নিচ্ছি। এই যে এভাবে মুড়াতে হবে, মুড়িয়ে সেলাই করতে হবে। আমি যেহেতু কোমরের রবার লাগাবো, এজন্য চিকন করে মুড়িটা সেলাই করে নিলাম।
আমার কোমরের মোড়ানো শেষ। এখন আমি নিচের দিকে চলে গেছি, পায়ের নিচের অংশে। নিচের অংশে দেখুন আমি কুচি করতেছি, কুচির জন্য ভাঁজ করে নিলাম। দেখুন গাইস, এই যে কুচির ভাঁজ করে নিচ্ছি। কুচির ভাঁজ করে এভাবে সেলাই করে নিব। দেখুন শেষ প্রান্ত পর্যন্ত আমরা সেলাইটা করে নিব। সেলাই করা আমার শেষ। দেখুন সেলাইটা কত সুন্দর হয়েছে। নতুন আপুরা আপনারা অতি সহজভাবেই সেলাইটি করে নিতে পারবেন আমার ভিডিওটি দেখলে। দেখুন এভাবে মুড়িয়ে পায়ের নিচের অংশটি এভাবে মুড়িয়ে সেলাই করে নেব। কুচিটা যেন বোঝা যায় এজন্য চিকন করে সেলাই করে নেব। দেখুন গাইস, আমার সেলাই প্রায় শেষের দিকে। দেখুন এইভাবে সেলাই করে নিতে হবে পায়ের নিচের অংশটি। সেলাই প্রায় শেষের দিকে। এখন সুতাটি কেটে নিব। আমার সেলাই শেষ হয়েছে, দুই দিকে সেলাই করে নিয়েছি দুই পায়ের অংশে। এবার দেখুন হাইটা সেলাই করে নিব, প্যান্টের যে হাই, প্যান্টে সেলাই করে নিব। দেখুন দুই মাথা ধরে এভাবে সেলাই করে নিব।
খুব ইজিলি একটা প্যান্ট, বড় থেকে ছোট সব বাচ্চারই বানানো সম্ভব। আমি 3 বছরের বাচ্চার প্যান্ট বানিয়েছি, 7 বছরের বাচ্চারও প্যান্ট বানানো যাবে এভাবে। দেখুন, সেলাই করে নিলাম। এখন কোমরে রাবার লাগাবো। দেখুন, কোমরে রাবার লাগিয়ে নিচ্ছি। রাবারটা টেনে টেনে কোমরে রাবার লাগাইতে হবে। রাবার টেনে টেনে করতে হবে, না হলে সেলাই হবে না। রাবার টেনে টেনে সেলাই করতে হবে। দেখুন আমি কিভাবে রাবার লাগাচ্ছি প্যান্টে। রাবার লাগানো প্রায় শেষের দিকে। দেখুন গাইস, আমার প্যান্টটি কমপ্লিট। আমার প্যান্টটি বানানো কমপ্লিট হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে প্যান্টটি। দেখুন, যে কোনো বয়সের বাচ্চার জন্যই বানানো ইজি। দেখুন, প্যান্টটি সেলাই আমার কমপ্লিট। কত সুন্দর হয়েছে দেখুন প্যান্টটি। 3 বছরের বাচ্চাকে পরিয়েছি।